এটা আমি একটা টুপি বানিয়েছি, মানে বানাচ্ছি আর কি। তো মাল্টি কালার উল দিয়ে এখানে আমার 30টা ঘর, আর এখানে 4টে, এখানে 4টে, এখানে 8টা, এখানে 16টা ঘর। 16টা ঘরে রেড কালারের উল দিয়ে একটা কেবল তৈরি করেছি। এটা টুপির নিচের পোর্শন, এটা উপর দিকটা, আর মাথার উপরটা আমি পরে বানাবো, সেটা আস্তে আস্তে বানানো হলে সেটাও দেখিয়ে দেবো। তো এই টুপিটা দেখতে খুব সুন্দর হবে। এটা অ্যাডাল্ট সাইজের টুপি, বড়দের টুপি। তো এইখানে একটা ডিজাইন করেছি। এই ডিজাইনটা ইচ্ছে করে বেছে নিয়েছি কারণ এই ডিজাইনটা আস্তে আস্তে ক্লোজ হয়ে যায়, সেই জন্য উপর দিকটা ক্লোজ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর এটা ছড়িয়ে থাকবে নিচে, সেই জন্য এখানে একটা কেবল করেছি। এখানে 16টা ঘর লাল দিয়ে, আর এখানে 30টা ঘর, টোটাল 46টা ঘর। 30টা ঘরে এই ডিজাইনটা কি করে করেছি সেটা দেখাচ্ছি। এটা খুব সোজা। এখানে 30টা ঘর, 30টা ঘরে মাল্টি কালার প্রথম ঘরটা তুলে নেব, পরের দুটো ঘর এইভাবে তুলে পিছন দিক থেকে ব্যাকে রিব, ব্যাকে রিব যেরকম সোজা বনে এরকম পিছন দিক থেকে ব্যাকে সোজা, পুরো কাটাটা এইভাবে চলবে। দুটো একসাথে নিয়ে পিছন দিক থেকে সোজা, এই যে মানে 15টা হয়ে যাবে ঘরটা, 30টা ঘর 15টা হয়ে যাবে। পুরো কাটাটা এইভাবে হবে, উল পিছনেই থাকবে, এইভাবে ঘুরিয়ে ব্যাকে সোজা। একটু লুজ বোনা ভালো, একটু লুজ বুনলে কি হবে, পরের ডিজাইনটা করতে সুবিধা হবে। একটু এরকম টেনে নিয়ে এরকম লুজ বুনতে হবে। এইবারে সবগুলোই তাই বুনেছি, জোড়া সোজা ব্যাকে, তারপরে এখানে লাল দিয়ে 4টে উল্টো, 4টে উল্টো বোনার পরে কি করব, এখানে কেবল তৈরি হবে। 7 কাটা বোনার পর অষ্টম কাটায় কেবল তৈরি হবে। কিভাবে হবে, পিছনের 4টে ঘরকে এই কাটায় তুলে নেব, আর এই ঘরগুলোকে এই কাটায় তুলতে হবে। এই যে এইভাবে কেবল তৈরি হবে। এবার এই ঘরগুলো এই কাটায় পরিয়ে দেবো, দিয়ে সোজা বুনলেই কেবল।
প্রতি ৭ কাঁটা বোনার পর অষ্টম কাঁটায় কেবলটা হবে। এই যে এরকম লুকটা আসবে। আর এখানে ৪টে উল্টো।